নমস্কার, আজ 3 অক্টোবর 2024 সাল বৃহস্পতিবার। আগামীকাল অর্থাৎ 4 তারিখে তৈরি হচ্ছে একটি নিম্নচাপ, এমনই জানিয়ে দিল ভারতীয় আবহাওয়া দপ্তর, যার প্রভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ ও ভারতের বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দুই বাংলার কোথায় কোথায় বৃষ্টি হবে জানিয়ে দেব, সেই সঙ্গে জানিয়ে দেব বর্ষা বাংলা থেকে কবে বিদায় নিতে পারে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পূর্ব বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে এবং এই ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার প্রভাবে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। এছাড়াও মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এইসব জেলাগুলির কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জেলা যেমন দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলিতে কোথাও কোথাও কখনো কখনো হালকা বৃষ্টি হতে পারে এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আজ এবং আগামী কয়েকদিন। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আজ থেকে। নিম্নচাপের প্রভাবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং আগামী 3-4 দিন। এছাড়া উত্তর পূর্ব ভারতের আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এইসব রাজ্যগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল থেকে এবং আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দেব বর্ষা কবে বিদায় নেবে বাংলা থেকে। উত্তর পশ্চিম ভারতের অনেক রাজ্য থেকেই কিন্তু বর্ষা বিদায় নিয়েছে। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, আগামী 10 অক্টোবর থেকে 15ই অক্টোবরের মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং আরও অন্যান্য রাজ্য থেকে বর্ষা বিদায় নিতে পারে। এবার জানিয়ে দেব কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া। যেহেতু বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আগামীকাল একটি নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, তাই বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 3-4 দিন বাংলাদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, অর্থাৎ মেঘলা আকাশ, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তারপর থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়ার ছোট্ট একটি আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।